পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়কে আরও ভালো করে জানতে ছাত্রছাত্রীদের প্রতি আহ্বান জানান মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের জন্মজয়ন্তী উপলক্ষে আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে তথ্য ও সংস্কৃতি দপ্তর আয়োজিত রাজ্যভিত্তিক অনুষ্ঠানের উদ্বোধন করে তিনি একথা বলেন। অনুষ্ঠানে ব্রজেশ চক্রবর্তীকে মরণোত্তর দীনদয়াল উপাধ্যায় জাতীয় সংহতি পুরস্কার প্রদান করা হয়। মুখ্যমন্ত্রী পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের বর্ণময় জীবন তুলে ধরে বক্তব্য রাখেন। অনুষ্ঠানে প্রবন্ধ প্রতিযোগিতার বিজয়ীদের পুরস্কৃত করা হয়। নতুন দিল্লির ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি ফাউন্ডেশনের চেয়ারম্যান ডক্টর অনির্বাণ গাঙ্গুলি, তথ্য ও সংস্কৃতি দপ্তরের সচিব প্রদীপ কুমার চক্রবর্তী প্রমুখ বক্তব্য রাখেন।
রাষ্ট্রবাদী পুরুষ এবং একাত্ম মানববাদের যিনি স্রষ্টা, উনি হচ্ছেন পণ্ডিত দীনদয়াল। আমাদের রাষ্ট্রের বা আমাদের রাজ্যের যাই আমরা ডিসিশন নেই, তার সুফল যেন প্রান্তিক ব্যক্তি পর্যন্ত পৌঁছায়। আমাদের পার্টির যে সরকার বা নেতৃত্বাধীন যে সরকার, সব বেনিফিশিয়ারি স্কিম কিন্তু প্রান্তিক ব্যক্তিদের জন্য করা হয়, গরিব মানুষদের জন্য করা হয়। এবং সেটা একমাত্র পণ্ডিত দীনদয়ালজির যে চিন্তা ভাবনা ছিল, সেই কারণে আমরা একে অপরের হাত ধরে আমাদের চলতে হবে। এই দেশ, এই রাজ্য যদি উন্নতি হতে হয়, তাহলে একমাত্র পণ্ডিত দীনদয়ালজির যে চিন্তা ভাবনা, সেই ভাষায়, সেই চিন্তাধারায় আমাদের চলতে হবে।